হয় আমার জাতি যদি মেনা নিত, হয় আমার আওয়াজ যদি সমস্ত মুসলমান পর্যন্ত পৌঁছা যেত, আড়াইশো কোটি কিছু না করতো সারাদিন, ঘুমের সময় যদি তওবা করত, তাইলে মনে হয় ফিলিস্তিনের এই দুর্দশা হতো না, যুদ্ধ এতদিন পর্যন্ত চলমান থাকতো না। তাইলে মনে হয় প্রতিদিন জমিনের কোলে লাশের পরে লাশ জমা দিতে হতো। ফিলিস্তিন ওইদিকে গেলে আমি হারায় যাই, কেননা চোখে দেখছি তো। আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখছি, আমি চিনি। সত্তর জন চুয়াত্তর জন নবীর কবর আমি চিহ্নিত চিনি, যার ভিতরে একজন খলিলুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ শ্বশুর সোহাইব আলাইহিস সালাম, যার ভিতরে একজন মুসা কালিমুল্লাহ একান্ত ছাত্র ইউশা বিন নুন আলাইহিস সালাম। পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর কোথায়? ফিলিস্তিন, যেখানে আমাদের নবীজি মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। আমাদের নবীজি জামাত নামাজের ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, সবার কাছ থেকে বিদায় নিয়া সবার চিঠি নিয়ে আরশের দিকে টেক আপ করছেন, টেক আপ, টেক আপ। ওই জমি। এই জন্য পায়ে হাত দিয়ে যদি আজকে সারা উম্মত আল্লাহর কাছে ডেলি তওবা করত, এই দুরবস্থা হতো। দ্বিতীয় যেটা, দ্বিতীয় আজকের পরে আর নামাজ কোনোদিন ছাড়ব না। ওয়াদা পাক্কা পাক্কা। কেননা এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই। খোদার কসম, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই যে আজান শুনলো নামাজ পড়তে আসলো। এই জন্যই তো পীরানে পীর লেখছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার কথা লেখেন নাই, শুকরের কথা লেখছেন। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ এখনই আমি সামনের দিকে তাকাবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
তুই ডাকিস তারপরও আসে না, তুমি ডাকো তারপরও আসে না। এর চেয়ে বড় পোড়া কপাল কে? কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকে নাকি? শুধু আল্লাহ ডাকতে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যার নুন খাই উনি ডাকে। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দেখে আর গায়িকাকে দেখা একটার একটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? বাস বলতে দেরি, ও হিট হইতে দেরি হয় না, ঠিক না? কি করব, হাত তো ঢোকে না, কোন জায়গায় গায়ে এটাও জানে না, তো মোবাইলে টাচ করি মজা লয়। হম আসো তোমরা, তওবা করো, তওবা, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার, মুখ দিয়ে বলো আল্লাহ তওবা, বলো বলো বলো। আল্লাহ বানায় রাখছে জান্নাতে, যে গান শোনাবে ও তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো বলবে লাকান আল মৌতুলা মুতনা, আল্লাহ আওয়াজ মৌত থাকলে ঝঙ্কারে মেরা যেত। চল্লিশ বৎসর গান শোনা, হায় হায়, ওই জান্নাত, জান্নাতে একটা গাছ আছে, গাছ নিচে যখন বসবে তো হঠাৎ দুনিয়ার গানের কথা মনে উঠবে। কি গাছের থেকে আওয়াজ আসবে, আল্লাহর ওলি, এই দুনিয়ার গান্দা গান। তো বাতাস চলবে, পাতায় পাতায় বাড়ি লাগবে, আর বাড়ির থেকে মুসিকির আওয়াজ বাহির, ঝঙ্কার বাহির হবে। একটু পরে গান শুরু হবে। চল্লিশ বছর কেটে যাবে গান শুনতে শুনতে। যুবক, ওই জান্নাত। আল্লাহ করতে চাইতেছি না, শুধু আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাও। কতক্ষণ এই দুনিয়া, কতদিন থাকবে বল? যুবক, তোমার যৌবন কতক্ষণ তোমার সঙ্গ দিবে? কতক্ষণ? যদি সঙ্গ যৌবন দিত, ছোটবেলা আমরা এত হারবালের দোকান দেখি নাই, এখন তো অনলাইন শুধু হারবাল আর হারবাল। তোমরা আমার চেয়ে ভালো জানো, ঠিক না? গলি গলি হারবালের দোকান। তোমার যৌবন তোমার সঙ্গ দিবে কতক্ষণ? আর তুমি আকর্ষণের পাত্র হবে কতক্ষণ? যে কোনো মুহূর্তে যৌবন বিলুপ্ত হয়ে যেতে পারে। আর আমি এক হাদিস দিতেছি, হাদিস দিতেছি, কিতাবের নাম বলে দিতেছি, ওলামা ইচ্ছা করলে পড়া দেখতে পারে। যদি ওই কিতাব হাতে লাগে, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, ওই কিতাবে লেখা আছে, যুবক যদি আল্লাহর ইচ্ছার সাথে গলা না লাগাইলো, তাইলে দুটা আযাব দুনিয়াতে দিবে। দুটা, কয়টা? কয়টা? অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে। এই জন্যই তো হারবালের দোকান গলি গলি, এই জন্যই তো হারবালের বাজার গরম। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি চিনি, অনেককে চিনি, আমি আমি মডার্নকেও চিনি, আর অনেক হারবাল বাংলাদেশে চিনি আমি। দুনিয়ার সমস্ত হারবাল চিনি, আমেরিকান হারবালও চিনি, চাইনিজ হারবালও চিনি, কলিকাতার হারবালও চিনি আমি। প্রথম শাস্তি যৌবন তাড়াতাড়ি হারায় ফেলবে। দ্বিতীয় শাস্তি পঞ্চাশের আগে মৃত্যু হবে, পঞ্চাশের আগে, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। পঞ্চাশ পর্যন্ত আল্লাহ পৌঁছতে দিবে না। সত্য, আমার কথা মেনে নাও। কেননা যাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন, মুসলমানের ঘরে জন্ম দিছেন, ওর বয়সেরও বেনিফিট আছে, বয়সের বেনিফিট।
চল্লিশ বছরে যখন পা দেয় তো তিনটা রোগ দেন না, পাগল, শ্বেতরোগ, কুষ্ঠ রোগ হয় না। পঞ্চাশে যখন পা দেয় তো আল্লাহর অঙ্গীকার ইউহাসাবুহু হিসাবান ইয়াসীরা, আল্লাহ তার সহজ হিসাব করবেন, কঠিন করবেন না। এই জন্য পঞ্চাশের আগে উঠায় নেওয়া যাবে, যেন সহজ হিসাবের আওতায় না পড়ে। ষাট বৎসরে যখন পা দেয় তো আহাব্বাতুল মালাইকা, ফেরেশতা তার বন্ধু হয়ে যায়। ইদা বালাগা সাবঈন, সত্তর সত্তরে যখন পা দেয় তো আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, আল্লাহ বলে এখন তুই আমার কাছে চলে আয়, দুনিয়াতে আর তোর থাকা আমি পছন্দ করি না, আমার কাছে চলে আয়। সত্তর তো হয়ে গেল, হাফ সেঞ্চুরির উপরে হয়ে গেল। ওয়াইদা বালাগা সামানিন, যখন আশিতে পা দেয় আল্লাহ বলে লাম ইউকতাব দামবু, গুনাহ আর লেখা হয় না। যখন নব্বইতে পা দেয়, ইদা বালাগা তিসঈন, নব্বইতে পা দেয় তো বুকের ভিতরে একটা একটা প্লে কার্ড আল্লাহ লাগায়া দেয়, আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে। আল্লাহ বলে সাক্ষী আগে পিছে গুনাহ মাফ করে দিলাম। যুবক জলদি চলো অঙ্গীকার করি আজকের থেকে আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাবো। রাজি? বুকে লাগাবো রাজি? পিছে দৌড়াবো লাগি রাজি? ছুটতে থাকবো রাজি? মনে প্রাণে মাইনা নিব রাজি? বেশি কিছু করতে হবে না। হুজুররা তো মানবে না, আমি তো বলি জান্নাত তো এই উম্মতের জন্যই আল্লাহ বানাইছে, নাইলে জান্নাত মনে হয় বানাইতেনি না, জান্নাত মনে হয় বানাইতেনি না। কার জন্য বানাইছেন জান্নাত? আরে বলেন না, এই উম্মতের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। আমি প্রমাণ দিতেছি, জান্নাতে যাবে, জান্নাতের কাতার হবে একশো বিশটা। কয়টা? জান্নাতীদের লাইন হবে কয়টা? আশি কাতার আমরা হব। কত? হম, হুজুররা তো মানবে না, বলে দিব। হম, খালি যদি একটু আল্লাহর ইচ্ছার লগে গলা লাগায়, রানিং উম্মত পর্যন্ত মাপের ব্যবস্থা হয়ে আছে।
কেননা আল্লাহ রসুল বলছে সত্তর হাজার বিনা হিসাব কিতাবে যাবে। জিবরিল আলাইহিস সালাম সুসংবাদ নিয়ে আসছিলেন, কিন্তু আল্লাহর রসুলের চেহারা খুশিতে হাসবে তো দূরের কথা, আরো মলিন হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, মলিন কেন? সোয়া লক্ষ তো আমার সাহাবা, মাত্র সত্তর হাজার, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? জিবরিল আলাইহিস সালাম বলতেছে, আপনি কি নিবেন না, খুশি না? পরামর্শ করে দেখি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা ছিল। ওমর সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে, নিব? তো যেমন ওস্তাদ তেমন শাগরিদ, যেমন পীর তেমন, যেমন পীর, যেরকম মুরিদ এরকম, যেরকম পীর হয় হয় তেমন মুরাদ। বলছে সত্তর হাজার, সোয়া লক্ষ তো আমরাই, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? ফিরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। একটু পরে আসছে, বলে কি? না, আল্লাহ বলছে সংখ্যা বাড়ানো যাবে না, আর আপনাকেও নারাজ করা যাবে না। কি সংখ্যা? আর আপনাকেও আপনাকেও কেন নারাজ করবে তো করবে কি করে, আগেই তো বলে দিছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করে ছাড়বো। বলে তাইলে তো আল্লাহ সিস্টেম করছে, সিস্টেম কি সিস্টেম? সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। প্রত্যেক সত্তর হাজার, প্রত্যেকজন সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার নিজের দুই হাতে দৌড়া জান্নাতে নিয়ে যাবে। কত হইল সংখ্যা? কত? কত? সত্তর হাজারকে সত্তর হাজার দিয়া পূরণ দিলে হয় চারশো নব্বই কোটি। বর্তমানে মুসলমান আছে আড়াইশো কোটি। কত? আর বাকি রইল কত? চারশো নব্বই হইতে দুইশো চল্লিশ কোটি, ঠিক না? আমাদের থেকে যদি সাহাবা পর্যন্ত দড়ি দুইশো চল্লিশ কোটি, তো রানিং পর্যন্ত তো জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েই আছে। বাকি দুইজনেরটা বাদ দিলাম। কাটটা কাটা উমর রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে চাইরানা নেকি দিয়া গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইরানা নেকি দিয়া গেছে। আমি শর্ট করতেছি, একজনেরটা শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইরানা যদি গুনতে যায় বিজ্ঞানের আলোকে, বর্তমান সাড়ে আটশো কোটি মানুষ, তাহলে পঞ্চাশ কোটি বছর লাগবে।
কত? হ্যাঁ, হুজুর হাসতেছে, আমি মিলাই দিতে পারি। আম্মা জানকে নিয়ে আল্লাহ রসুল বসে আছে চাঁদনি রাত্রে। আম্মা জান জিজ্ঞাসা করতেছি, ইয়া রসুল আল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে? বলছে হবে একজনের। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতে দেরি, আম্মা জানের চেহারাটা মলিন হইতে দেরি হয় না। আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছিলেন, আয়েশা আসতে তো ছিলা, উমর বলতে দেরি, চেহারাটা মলিন হলে তো দেরি হয় নাই, কারণ কি? তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? আম্মাজান বলতেছে, বোঝেন তো আবার খোঁচা দেন কেন?